Welcome করছি নাটকবাজের আরও একটি স্পেশাল ভিডিওতে। আজকে আমরা কথা বলবো বড় ভাই এই নাটকটি নিয়ে। আর এই নাটকে অভিনয় করেছে mosharraf karim এবং tania brishty। এই নাটকটি অনেক স্পেশাল হবে যারা mosharraf karimকে পছন্দ করেন তাদের জন্য, কেননা এখানে বড় ভাই হিসেবে অভিনয় করেছে mosharraf karim। আর এই অভিনয় দক্ষতা যে mosharraf karimের কোন লেভেলের সেটি এই নাটকে না দেখলে বুঝতে পারবে না। যাদের বড় ভাই আছে আর যারা বড় ভাই নিজে, তাহলে আপনারা এই নাটকের কনসেপ্টটা, এই নাটকের গল্পটা সহজে ক্যাচ করতে পারবেন। একটা বড় ভাই কতটা ত্যাগ স্বীকার করে, কতটা পরিবারের জন্য, তার পরিবারের ছোট ভাই বোনদের জন্য কতটা কষ্ট করে, সেই জিনিসটাই এই নাটকে তুলে ধরেছেন মেহেদী রনি। তো মেহেদী রনিকে ধন্যবাদ জানাই এ ধরনের নাটক আমাদের সামনে উপস্থাপন করার জন্য। এই নাটকটি এরই মধ্যে 8.3 মিলিয়ন ভিউ ক্রস করেছে। তো বুঝতেই পারছেন mosharraf karimের নাটক মানে এমনিই তো স্পেশাল, সেক্ষেত্রে যখন mosharraf karim এ ধরনের নাটকে অভিনয় করে যে নাটকে গল্প থাকে, আর গল্পটা যখন পরিবার কেন্দ্রিক, পরিবারকে নিয়ে এই নাটকটি উপস্থাপন করা হয়, সেই নাটকের গুরুত্ব বা সেই নাটকের স্পেশাল কতটা উপরে উঠে যায় সেটা এই নাটক না দেখলে আপনি বুঝতে পারবেন না। এই নাটকটি জি সিরিজ bangla natok এই ইউটিউব চ্যানেলে আসছে। আর বুঝতেই পারছেন জি সিরিজের নাটকগুলো কিন্তু অনেক স্পেশাল হয়ে থাকে। তো বাংলা নাটকের জগতে জি সিরিজের নাটকগুলো অনেক স্পেশাল গল্প দিয়ে হয়, সবগুলোই যে ফানি নাটকই mosharraf karim করেন এমন না। সো এরকম গল্প নির্ভর নাটকে mosharraf karimকে প্রত্যেকটা নাটকেই আমাদের চাইতে ইচ্ছা করে। তবে mosharraf karim হচ্ছে এমন একটা অ্যাক্টর যে প্রত্যেকটা চরিত্রকে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারে। এজন্যই আমরা ভার্সাটাইল অ্যাক্টর আমরা বলে থাকি mosharraf karimকে। আশা করি বড় ভাই এই নাটকটি যারা দেখেছেন তাদের কাছে তো দুর্দান্ত হয়েছে, তারা আমাদের কমেন্ট সেকশনে সেই মন্তব্যটি জানিয়ে যাবেন। আর যারা দেখেননি এখন পর্যন্ত mosharraf karimের বড় ভাই, ভাবছেন যে কি আর এমন নাটক হবে, সেই tania brishtyর সাথে হাসি ঠাট্টা তামাশা হবে, আসলেই এমন না। সুন্দর একটি নাটক, সুন্দর গল্প আছে, বড় ভাই ছোট ভাইয়ের সম্পর্ক, টানাপোড়েন, এই জিনিসগুলো নিয়ে সুন্দরভাবে উপস্থাপন করেছেন মেহেদী রনি। সো আশা করি এই নাটকটা আপনি অনেক বেশি উপভোগ করবেন। সো দেখা হচ্ছে পর আরও একটি সুন্দর নাটকের গল্প নিয়ে, সুন্দর নাটকের স্টোরি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা নাটকবাজ চ্যানেলের পাশে থাকবেন।